অনেকেই বলে বাংলাদেশের থেকে বাইরে নাকি গাড়ির দাম কম, বিদেশে নাকি গাড়ির দাম কম। এজন্য আজকে চলে আসলাম বিদেশেই। স্ক্রিনে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটার দাম বাংলাদেশের এক্স করোলা বা জি করোলার থেকেও কম। ওয়াও, জাস্ট লুক দেখেই পাগল হয়ে যাবে সবাই। আজকে মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন হবে পূরণ এই গাড়িটা দিয়ে। আর আমি এখন যেখানে আছি, সত্যি কথা এখানে যখন আসি তখন মনে হয় আমি দেশে নাই, আমি বিদেশে চলে আসছি। রিয়াজ ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ও বাবা কি পাট! কেমন আছেন রিয়াজ ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকের গাড়ি দেখে তো সত্যি ফিদা হয়ে গেলাম ভাই। গাড়ির ভিতর দেখাবো,
ফিদা না, মুগ্ধ হয়ে যাবে, যারা কিনবে তারা মুগ্ধ হয়ে যাবে।
ভিতর দেখাবো না বাইরে দেখাবো বলেন?
আগে বাইরে দেখায় তারপরে ভিতরে দেখাবো।
এই গাড়িটা আজকে কিনতে পারবেন যদি আপনার পকেটে থাকে 14 লক্ষ টাকার আশেপাশে। কমও হইতে পারে আবার বেশিও হইতে পারে। একটু ওয়েট করেন, পুরো লাইভটা দেখবেন এবং ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন। আমি বলবো অনেক প্রবাসী ভাইয়ের স্বপ্ন আমি একটা রাজকীয় গাড়ি চালাবো। BMW, Audi, Mercedes তো কেনার বাজেট নাই, তবে একটা এক্স করোলা কেনার বাজেট আছে বা জি করোলা। কিন্তু আমি বলবো আজকে যেটা দেখাইতেছি এইটা আপনি কিনতে পারবেন যদি আপনার বাজেট থাকে 14 লাখ টাকার আশেপাশে। এবার দেখেন বাহিরের লুকটা যেমন তেমন, ভিতরের লুকটা তো আরো বেশি খাই খাই। এই গাড়িতে সানরুফ সুবিধা পাবেন। ইয়েস, এই দেখেন, আরে কাজ, এটা খুলে রাখবো না রিয়াজ ভাই, কি করছে কামটা দেখেন। এখন দেখেন গাড়িতে আপনার সানরুফ আছে এবং এটা ড্যাশবোর্ডটা দেখেন, ককপিটটা দেখেন। রিয়াজ ভাই ফোন বন্ধ করে দেন এখন, একটু পরে চালু করেন। আজকে জি করোলা বা এক্স করোলার দামে আপনাদেরকে দিব এই রাজকীয় গাড়িটা। দেখছেন, আমরা যখনই 300 ফিটে আসি তখন আমরা একটা জিনিস খাই, আমরা একটা জিনিস খাই।
খাই পিওর আইসক্রিম, পছন্দের আইসক্রিম, ভালোবাসার আইসক্রিম খায়া শেষ করছে।
এই দেখেন একটু আগে খাইছি একটা, এই হলো একটা খাইয়া রাখছি এখানে, এটা আমি খাইছি।
এটা কিন্তু হাসান ভাই খাইছে
আচ্ছা এই যে ভিতরে আরো দুইটা আছে, আমরা লাইভ শেষ করার পরে যে এই দুইটাও খাবো এবং এই যে পানি রাখছি কারণ আমাদের গলা শুকায় যাবে। আজকে যেই গাড়ি পাইছি এই গাড়ি নিয়ে এত চিল্লাইতে ইচ্ছা করতেছে রিয়াজ ভাই।
ভাই, এটা কিন্তু ওয়াশ পালিশ করা হয়নি এখনো।
ওয়াশ পলিশ করা ছাড়াই এত সুন্দর, আর ওয়াশ করার পরে তো আরো সুন্দর হবে।
জি, কালকে ওয়াশ করবে।
দেখেন এক্স করোলা জি করোলার বাজেটে একটা রাজকীয় গাড়ি এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2012।
এই
এইয়ো এত টাইট রিয়াজ ভাই, এটা কি খোলে না কাস্টমারে?
এটা যাদের কাছে ছিল ওরা খোলে নাই।
এইয়ো I high রে, এইয়ো এইয়ো, হ্যাঁ
আপনারা জিম করেন, আপনারা দিয়ে কাম হইব না, কাজ হবে না আপনাদের দিয়ে।
এই খুলে ফেলছি। ওকে, সো এই হচ্ছে আপনার হ্যান্ড রেস্ট, যেটা আমার মনে হয় খোলে নাই, ইউজ করছে কম। সো এটাতে একটা হ্যান্ড রেস্টও আছে। ওকে, সো দেখেন এই গাড়িটা যদি আজকে আপনি 13 লক্ষ প্লাস বা 14 লাখ টাকার আশেপাশে কিনতে পারেন, তাহলে আমার মনে হয় বায়না দেওয়া উচিত এখনই। কারণ হচ্ছে এটা কিন্তু মিস হবে, এটা কিন্তু পাবেন না। আজকে লাইভে আসতে এত লেট হলো কেন? আসলে অনেক দূরে চলে আসছি, এজন্য জ্যামে পড়ছিলাম।
আগের যেটা ভাই আগের যেটা করছি ওটা কিন্তু সেল হয়ে গেছে লাইভে, লাইভেই।
লাইভেই, এটাও লাইভে সেল হবে, কারণ এই গাড়িটার প্রাইস আমরা এমন প্রাইস বলবো মানে শোনার পরেই অ্যাডভান্স করে ফেলতে মন চাবে। তো গাড়িটা ওয়াশ পলিশ ছাড়া একদম র অবস্থায় দেখাচ্ছি, এটা ওয়াশ পলিশ হবে তখন দেখতে আরো ভালো লাগবে। ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার, এবং দেখেন না গাড়িটা কত সুন্দর, সানরুফ আছে। গাড়িটি স্টার্ট করেন রিয়াজ ভাই, গাড়ি স্টার্ট করেন। ইয়াস, 300 লোক লাইভে আসলে তারপরে আমি দাম বলবো, তার আগে বলতেছি না। আপনারা আগে লাইভটা শেয়ার দেন এবং লাইক দেন। আমি তো কথা দিছি আজকে এমন প্রাইসে গাড়ি দিব। ভাইয়া দুইটা দরজাই খুলে দেন তো, এসিটাও ছাইড়া দেন, দুই পাশের দরজাটা খুলে দেন, দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ বাতাই
হ্যাঁ, ও এই পাশেরটা খুলে, ওটা না ওটা না, এইটা এটা এটা খুলে দেন। তাড়াতাড়ি দ্রুত লাইভটা শেয়ার দেন। ইয়াস, এটা হচ্ছে হুন্দাই এলেন্ট্রা গাড়ি, হুন্দাই এলেন্ট্রা। আসসালামু আলাইকুম শ্রদ্ধা বড় ভাই, কত হাজার কিলোমিটার চলছে বিস্তারিত বলেন, বলবো সবকিছু। ভাই দরজা ওটা খুলছেন, এটা দিয়ে লাগিয়ে গেল। আচ্ছা, সো যাই হোক, হুন্দাই এলেন্ট্রা অনেক পছন্দের একটা গাড়ি, অনেকে খুব বেশি পছন্দ করেন, কারণ গাড়িটা এত লুক্রেটিভ, এত সুন্দর, মানে দেখলেই লোভ লাগে। এবং এত লো বাজেটের মধ্যে এত সুন্দর, এবার লাগাই দেন, এত সুন্দর গাড়ি পাওয়া মুশকিল।
দেখতে কিরকম লাগে?
এখান থেকে এখন দেখেন দরজা খুলে দিছি, মানে গাড়ির এই পাশ থেকে শুরু করে এই পাশ পুরোটাই কিন্তু আপনার বিস্কিট কালার। আর সানরুফ কাজ করে কিনা একটু টেস্ট করে দেই লাইভের মধ্যেই। খুলছেন? এই দেখেন, দেখছেন, মানে জাস্ট খালি ধরবেন আর সানরুফ খুলে যাবে।
ও চিচিং ফাক।
এরপর আপনি সানরুফের উপর দিয়ে দাঁড়াবেন। সানরুফ সহ গাড়ি কেনার স্বপ্ন অনেকের আছে, বাট হয়তো আপনার বাজেটে কুলায় না, বাট আজকে কুলাবে। এখানে আবার একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে, দরজা লাগাই দেন রিয়াজ ভাই। সো গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই গাড়িতে সিট পাওয়ারও আছে, হ্যাঁ এখানে সিট পাওয়ার আছে। জি ভালো আছেন ভাইয়া? ওকে, আমাদের একজন ভাই ব্রাদারও চলে আসছে। ভালো আছেন? আপনার একটু দেখা দিলাম লাইভে, ভিডিও দেখেন। এই গাড়িটার দাম কত হইতে পারে গেস করেন তো?
ভাই আমার তো আইডিয়া নাই গাড়ি সম্বন্ধে,
একটু সামনে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, এই ওনাদেরকে জিজ্ঞেস করি যে ওনাদের আইডিয়া কেমন। বলেন, এটাতে সানরুফ আছে, সিট পাওয়ার আছে, কত টাকা হলে ঠিক হয়?
আমার তো আইডিয়া নাই,
তারপরেও একটা আইডিয়া করেন না কত হইলে ঠিক আছে।
নিতে পারবো আমি।
রনি ভাই কত হতে পারে? নো আইডিয়া, একেবারেই জিরো আইডিয়া। আচ্ছা, এটা যদি আজকে আমরা 14 লাখের ভিতরে দিয়ে দিই কেমন হবে? ভালো না? ওকে, তাহলে রিয়াজ ভাই আমি জানি না আপনি কত প্রাইস বলবেন, তবে আমি আমার দর্শকদেরকে আজকে এটা একদম লো প্রাইসে দিয়ে দিব।
আমি একটা কথা বলবো আজকে হাসান ভাইয়ের বিষয় নিয়ে, যেহেতু হাসান ভাইয়ের এখানে একজন ভক্ত পাইছি আমরা।
বলেন। আচ্ছা
গতকালকে হাসান ভাইয়ের গাড়িটা যে কোনো একজন লাগাই দিছিল ছোট্ট করে, তো ইচ্ছা করলে অন্য কেউ হলে গাড়িটা ওখানে অ্যাটাক করে পর্যাপ্ত পরিমাণ টাকা জরিমানা নিতে পারতো।
আচ্ছা আচ্ছা, জরিমানা। আচ্ছা
যেখানে সার্জেন দেখছে ভুলটা ওদের ছিল, কিন্তু হাসান ভাই সেটা করে নাই।
আচ্ছা
আমরা ওখানে গেছি, হাসান ভাই বলছে ঠিক আছে, হাসান বলছে এতটুকু বলছে যে আমি আপনার ভিডিওগুলো দেখি, আমি আপনার একজন ফ্রেন্ড, যা শুধু এই কথাটুকু বলছে।
আচ্ছা, ভাই একটু ক্যামেরাটা ধরবেন একটা মিনিট। আমি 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 বলি, শোনেন, আমি বলি, কালকে আমার করোলা ক্রস গাড়িটা নিয়ে আমরা বেরিয়েছিলাম রাস্তায়। তো রিয়াজ ভাই শোরুম থেকে বের হওয়ার পরে হঠাৎ করে একটা এক্সট্রেল গাড়ি আমার গাড়ির সাথে জাস্ট এই জায়গাতে মানে ঘষা লাগাই দিছে। তো ঘষা লাগাই দেওয়ার পরে আমি গাড়িতে ছিলাম, আমার গাড়ির যে চালাচ্ছিল সে বের হয়ে ওই ড্রাইভারের সাথে খুব তর্ক বিতর্ক করতেছিল। তো আমি লুকিং গ্লাসে দেখতেছিলাম, যদিও ওই গাড়িটার ফল্ট ছিল। তো আমি গাড়ি থেকে নামলাম, নামে গিয়ে দেখলাম পুরা মানে একটা কেচাল অবস্থা। রিয়াজ ভাইও আবার দৌড়ে চলে আসছে। তো ওনারা সবাই চিল্লাচিল্লি করতেছিল। পরে আমি সামনে গিয়ে যখন দাঁড়াইলাম, ভাই বলতেছে, ভাই আপনি হাসান ভাই না, আপনাকে তো আমি চিনি, আপনার ভিডিও তো আমি দেখি। ওই ভাই শুধু এতটুকু বলছে। আমি গিয়ে বললাম কি, কোনো সমস্যা নাই ভাইয়া, চলে যান, কিচ্ছু হয় নাই, চলে যান।
চলে যান,
ভাই বললো যে I am sorry. তো এতক্ষণ তর্ক হচ্ছিল, ভাই কিন্তু সরি বলে নাই। বাট আমি যখন বাইরে বললাম যে ভাই চলে যান, তখন ভাই বললো সরি।
সরি বলো না।
তো বিষয়টা হচ্ছে যে আসলে ভালো লাগা ভালোবাসা থেকেই এই কাজগুলা করি, আপনাদের ভালো লাগে তাই আসলে বানাই।
মানুষের যত বড় লোক হোক বা যত শিল্পপতি হোক, তার মন থাকতে হবে, মন ভালো থাকতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
ইয়েস ইয়েস ইয়েস, মনটাই আসল। যাই হোক, গাড়ির দাম বলবো এখনই, আপনারা ওয়েট করেন, আমরা বেশি সময় নিব না। তবে thank you ভাইয়া, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, গাড়িটা আসলেই সুন্দর এবং এই প্রাইসে আসলে এত সুন্দর গাড়ি পাওয়া মুশকিল। তো এই গাড়িটার মডেল হচ্ছে 2012 এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2013, 33 সিরিয়াল। সো এই গাড়িটা নেওয়ার পরে রিয়াজ ভাই কোনো কাজ কাম কি আছে না রেডি করে রাখছেন?
কিচ্ছু করতে হবে না, এভরিথিং ওকে।
রেডি।
আমি যেভাবে আনছি, আমি এখন একটা টাকার কাজও করাই নাই, খালি যে নিবে খালি আমি ওয়াশ পলিশ করে দিব, কালকে চলো নিয়ে যাবে।
আচ্ছা, আমি বলছিলাম 300 লোক হইলে দাম বলবো, 283 জন হয়ে গেছে, আর 17 জন হইলে তো দামটা বলে ফেলতে পারি। একটু শেয়ার দেন, একটু লাইক দেন, 300 জন হইলে দামটা ঠাস করে বলে ফেলবো। তবে গাড়িটা কিন্তু সুন্দর রিয়াজ ভাই, আপনি যাই বলেন না কেন গাড়িটা সুন্দর।
ব্যাকডালার উঠে একটু দেখাই না ভাই, তেলের গাড়ি
হ্যাঁ দেখান, এটা কি তেলের গাড়ি? আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, হুন্ডাই এলেন্ট্রা 2012-র মডেল, 13তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি। এবং এটা কিন্তু এখনো, হ্যাঁ এটা কিন্তু ওইভাবে ওয়াশ পলিশ করা হয় নাই।
এখন পর্যন্ত ওয়াশ পলিশ করা হয় নাই
এই হচ্ছে ভিতরের অবস্থা এবং অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই, এক্সট্রা একটা চাকাও আছে, 100% অরিজিনাল অকটেনের গাড়ি এবং তেলে চালিত আছে। তেলেই রাখেন যদি কেউ চালান, আমার রিকোয়েস্ট, এটা তেলেই রাখেন, ভালো চলবে অনেকদিন। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে রিয়াজ ভাই?
না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আসেন দাম নিয়ে কথা বলি। গাড়িটা এক্সাক্ট কত টাকা হলে বিক্রি করবেন রিয়াজ ভাই?
দাম চাইলে 1450, 1450।
1450। আর হাসান ভাই যদি রিকোয়েস্ট করে কত?
হাসান ভাই রিকোয়েস্টে আরো 20,000 কমাই দিলাম, 1430।
তাহলে কত? 1430। হচ্ছে না মিয়া ভাই, আমার পছন্দ হচ্ছে না।
আরো 10 কমাই দিলাম,
কত? 1420।
1420।
ধুর, এটাতে সিট পাওয়ার আছে কিন্তু, এই যে সিট পাওয়ার আছে, সানরুফ আছে, সিট পাওয়ার কাজ করে কিনা এটাও একটু দেখাই দিই।
সিট পাওয়ার আছে।
এই যে দেখেন, এই যে সিট পাওয়ার কাজ করতেছে, দেখেন আমি কিন্তু এই যে দেখাই দিলাম। সো এটা হচ্ছে আপনার 1600 সিসির গাড়ি। এক ভাই জিজ্ঞেস করতেছে সিসি কত, এটা সিসি হচ্ছে 1600। তো এই গাড়িটা 14 লক্ষ টাকা বাদ দেন, 14 লক্ষের নিচে আসেন। দাদু দাদু আপনি কমেন্ট করছেন, আমি দেখছি।
এলেন্টা আর সোনাটা একই ক্যাটাগরি গাড়ি।
তুর্য রহমান ভাই, আমাদের দাদু কমেন্ট করে ফেলছে আমাদের লাইভে। সো তুর্য রহমান ভাইকে, আমাদের দাদুকে ধন্যবাদ। তো গাড়িটার প্রাইস 14 লাখের ভিতরে আনেন ভাইয়া,
যা হোক, আমি বেশি আর বলবো না। হাসান ভাই বলতেছে আমরা কম দামে রিয়াজ কার সেন্টার, রিয়াজ কার সেন্টার এতটা ইয়ে না, নিষ্ঠুর না যে মানুষের মন বুঝে না, আমরা মানুষের মন বুঝি, কম প্রাইসে দিয়ে দিব।
একদম বলে দেন, একদম নো দামাদামি, নো বার্গেনিং। আচ্ছা, একদম কমায়া বলে দেন, একদম
13,90,000 টাকা হাসান ভাই, 13,90,000 টাকা একদম হাসান ভাই।
একদম। ওকে ওকে ওকে, 13,90,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। এবার কল দেন, নাম্বার দেওয়া আছে। আশা করছি আপনাদের পছন্দ হবে গাড়িটা। চলেন যাইতে যাইতে বাকি কথা বলি।
ওকে,
ওকে, thank you সবাইকে যারা লাইভটা দেখছেন। তো আমি এখন গাড়ির মধ্যে উঠবো এবং আমরা গাড়িটা একটু চালাই এত দেখার দরকার, তো যাইতে যাইতে বাকি কথা বলবো। ওকে রিয়াজ ভাই, আপনি স্টার্ট করেন ইনশাল্লাহ, গাড়ি স্টার্ট করেন এবং দেখি আমাদের দর্শকদের কমেন্টস পড়ি।
আল্লাহু আকবার। জি ভাই,
এক ভাই লেখছে, আমি কক্সবাজার থেকে আসলেই গাড়িটা আসলেই গাড়িটা অসাধারণ। জি, পার্টস কি অ্যাভেলেবল? হ্যাঁ, 100% এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। এটা হচ্ছে হুন্দাই কোরিয়ান গাড়ি, হুন্দাই এসএন ব্লু যেমন, হুন্দাই সোনাটা যেমন, হুন্দাই টাকসন যেমন, এটা তেমনই একটা গাড়ি। এটা হচ্ছে আপনার হুন্দাই এলেন্ট্রা, এবং এলেন্ট্রা কিন্তু অনেকটা সোনাটার মতো, হ্যাঁ সোনাটার মতো, তবে সোনাটার সিসি হচ্ছে 2000 আর এলেন্ট্রার সিসি হচ্ছে আপনার 1600।
এলেন্টা 1600,
তো গাড়িটা কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করি। দাম ভাইয়া বলে দিছে 13,90,000 টাকা। যদি কেউ নিতে চান, গাড়িটা কেমন চলে এটা আমরা একটু লাইভে দেখাই দিচ্ছি। তো ভালোই, একজন লেখছে 13 লাখ হলে আমি আসি। মাগুরা থেকে একজন লেখছে সিসি কত? বললাম তো এটা 1600 সিসির গাড়ি ভাইয়া। তবে গাড়িটা সুন্দর, আপনি সিসির দিকে তাকায়েন না, আমার মনে হয় এটা চালা মজা পাবেন পুরো।
পুরো ইয়ো ইয়ো ভাব, পুরো রয়েছে, বুঝছেন?
ইয়ো মডেল কত? এটা হচ্ছে 12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন ভাইয়া। তো সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, নিয়মিত দেখেন। একটা কথা বলি, একটু লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, আর কিচ্ছু চাই না।
আরেকজন দেখার সুযোগ পাবে, তারও স্বপ্ন পূরণ হবে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে, আজকে স্বপ্ন পূরণ করবোই করবো।
ইনশাল্লাহ।
13,90,000 টাকায় হুন্দাই এলেন্ট্রা, কত সুন্দর গাড়ি দেখছেন। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।